ব্রাদার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই।
আকাশ ভাই ভালো ভাইয়া?
বাড়ি না থাকার একমাত্র কারণ আমি
হ্যাঁ ভাইয়া।
বেচারা ডাক দাও। কথা বলি নাই কই আরো ডাক দাও।
দেশের মানুষের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি। শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। এটা কোনো বানোয়াট কথা না। আমার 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 বাপেও বলছে যে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই।
বোম রাখবেন আরো
আজকে সে আমার মা বাবা ভাই ভাবি এদিক কয়লার মতো পাইতাম ভাই, কারণ দুই পাশের দরজাই বাইরে থেকে আটকানো ছিল।
আরো জায়গা।
তারা বেড়া টেরা ভাঙা তারপরে বের হইছে ভাই। ঘরে ভাই অনলি চার মাসের আমার ভাতিজি ছিল ভাই, চার বছরের আমার ভাতিজা, আমার বাবা মা ভাই ভাবি ছিল। আজকে তারা সবাই বের না হইলে আজকে মরে যেত, আজকে শুধু আমি একাই থাকতাম। দেশের মানুষের জন্য শুধু কথা বলেছি। লাস্টে ধানমন্ডি বত্রিশেও আমি ছিলাম। বিপ্লব ঘটাইয়া এই সরকারকে বসালাম। এই সরকার কি করলো, কি করতেছে এই সরকার? একটা মানে নিউট্রাল করে একটা দেশকে দিলাম। আজকে আমার ঘর পড়তেছে, কালকে অন্যের ঘর পড়বে। করেই না, শুধু এটা মানুষ মাইরে ফেলানোর মতো সিস্টেম করে। আমি সাত দিনের আলটিমেটাম দিছি এই সরকারকে ভাই। এটা হাসিনা বিদেশ থেকে এসে আগুন ধরাই দেয় নাই, জিন পরিতে এসে আগুন ধরাই দেয় নাই ভাই, মানুষই আগুন দিচ্ছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল। সাত দিনের ভিতরে তারা খুঁজা তাদেরকে আইনের আওতায় যদি না না হয়, দেশের মানুষকে যদি দেখানো না হয়, যেহেতু আমার পরিবারকে মাইরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেহেতু তারা খুনি, তাদের যদি ফাঁসিতে না ঝুলানো হয়, সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি Kafi আমি একাই রাজপথে লড়বো, আমি একাই রাজপথে আন্দোলন করব। আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে, আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব। আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এদেশের বিপ্লবী ছাত্র জনতা, বিপ্লবী মানুষ, দেশের দেশপ্রেমিক, তারা আশা করি এগাই আসবে।
ধন্যবাদ। কারো প্রশ্ন কোনো আছে কিনা?
আপনি আইন আইনানুগভাবে কোনো ব্যবস্থা এখন নিচ্ছেন কিনা বা কোনো সহযোগিতা চাইছেন কিনা?
হ্যাঁ, অলরেডি আমার অলরেডি থানার তদন্ত অফিসার আসছিল, তারা লেখালেখি করছে, দেখলাম আমার পরিবার থেকে মামলা করা হয়েছে।
কি মনে হয় আপনারা, কারা এটা করতে পারে? আপনার সাথে এরকম শত্রুতা কি এটা কি কোনো কোনো রাজনৈতিক দল সংগঠনের লোকজন হতে পারে নাকি অন্য কেউ? কি মনে হয় আপনার ধারণা কি?
ভাই, আপনার কাছে কি মনে হয়? আমি তো জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি তো বত্রিশের বাড়ি ভাঙার সামনে ছিলাম। এখানে শত্রু কারা? দেশের শত্রু তো আওয়ামী লীগের বিপক্ষেই তো কথা বলেছি। এটা তো দিনের মতো পরিষ্কার ভাই।
ক্লিয়ার দাদু ভাই?
ওকে, আর কারো কিছু আছে?
ক্লিয়ার।
মানসিকভাবে অস্বস্তি
ভাই, মাথা মাথা লড়ায় না, মাথা
হাত ধরে না, হাত ধরে না।
হাত ধরবে।
লড়ায় না।